Gobindobhog rice আর চিংড়ি মাছ দিয়ে ফ্রাইড রাইস বানাবো। এখানে কিছু সবজি নেওয়া হয়েছে, সবজিগুলো আমি দেখাচ্ছি, পরপর বলে যাব কি কি সবজি আছে এখানে, তাও আমি একবার দেখিয়ে নিলাম। যারা গোবিন্দভোগ রাইস দিয়ে ফ্রাইড রাইস ট্রাই করনি, করতে পারো, খুব মজাদার হয়। আর এই রাইসটা তো খুবই ভালো লাগে, এটা সবাই জানি, আমার তো খুব পছন্দের এই রাইস। তো আমি মাঝে মধ্যেই বানিয়ে থাকি পোলাও, ফ্রাইড রাইস আমি গোবিন্দভোগ রাইস দিয়েই বেশিরভাগ বানাই, আমার ভালো লাগে। এখানে আমি 2 চামচ সয়াবিন তেল নিয়েছি, আর নিয়েছি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। অবশ্যই ফ্রাই প্যানটা গরম করে নিতে হবে, তো আমি ফ্রাই প্যান নিইনি, আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম করে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, নুন ঝাল নিজের মতো করে দিয়ে নেবে। আমি এটা ভালো মতো করে নেড়ে চেড়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি শুরুতেই নুন হলুদ দিয়ে একটুখানি ভেজে রেখেছিলাম। এখন আমি পেঁয়াজের সঙ্গে আরও একবার ভেজে নিচ্ছি। প্রথম ভাজাটা আমি দেখাইনি, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে। এখানে আমি হাফ টিস্পুন গোলমরিচের পাউডার দিলাম, ঝালটা নিজের মতো করে দিয়ে নেবে, ঝাল নুন। আর এখানে আমি লাল লঙ্কা পাউডার দিলাম হাফ টিস্পুন, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি গাজর কুচি দিয়ে দিচ্ছি, বিনস আছে এখানে, বিনস কুচিও অ্যাড করে দিলাম। এটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, তো একটু ভালো মতো করে নাড়াচাড়া করতে হবে। এটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম। আর এখানে ক্যাপসিকাম দিয়েছি, আমি 2 চামচের মতো ক্যাপসিকাম কুচি অ্যাড করে দিয়েছি। সবজিটা একটু বেশি দিয়েছি, কারণ বাচ্চারা সবজি এমনিতেও খেতে চায় না, তো ফ্রাইড রাইস তো সবাই পছন্দ করে, ছোট বড় সবাই। তো এর সঙ্গে সবজিটা একটু বেশি দিলে খাওয়া হয়ে যাবে বাচ্চাদের। এখন যেটা দিলাম এটা ভাজা গরম মশলা পাউডার দিলাম। গরম মশলা পাউডার এটা অপশনাল, চাইলে তোমরা স্কিপ করতে পারো, আমার ভালো লাগে বলে আমি অ্যাড করেছি। তো ভালো মতো করে মিশিয়ে দিলাম। সবজি আমার ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এখন আমি এই যে সেদ্ধ করে রেখেছি, যে রাইসটা আমি বয়েল করে রেখেছিলাম, রাইসটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি অ্যাড করে দিলাম। হ্যাঁ, এই রাইসটা আমি পুরো বানানোটা আমি দেখাইনি, কারণ এই রাইস আমরা সবাই পারি বানাতে, দেখি আর কেন সময় নষ্ট করব, এই জন্য আমি দেখাইনি। এটা 50% কুক করতে হবে এই রাইসটা। ফ্রাইড রাইসের জন্য কিভাবে যে রাইসটা বানাতে হয় এটা আমরা অনেকেই জানি, আর যারা জানি না তাদের জন্য বলছি।
যে কোনো রাইস দিয়ে ফ্রাইড রাইস বানাবে 50% কুক করবে, তাহলে এটা গলে যাওয়া বা ভেঙে যাওয়া কোনোটাই হবে না। এটা আমি দিলাম টমেটো কুচি। এটা আমি দেখতে ভালো লাগার জন্য দিলাম, স্বাদের জন্য না। স্বাদের জন্য দিতে হলে প্রথমেই দিতে হতো, তো প্রথম আমি দেইনি। লাল আর সবুজ দেখতে ভালো লাগবে ফ্রাইড রাইসের ভেতরে দিলে এটা, এই জন্যই আমি দিলাম। চাইলে তোমরা স্কিপ করতে পারো এটাও। এখন আমি যেটা দিচ্ছি এটা চিলি ফ্লেক্স। একটু ঝাল পছন্দ করি বলে আবার একটু আমি চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। আর যদি বাচ্চাদের জন্য বানাতে হয় তো চিলি ফ্লেক্সটা না দিলেও চলে, কারণ বাচ্চাদের জন্য ঝালটা দেওয়া ঠিক হবে না বেশি। এখন ভালো মতো করে আমি মিশিয়ে দিলাম। নামানোর আগে আমি 1 চামচ ফ্রেশ ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম। আমি এই তো ভালো মতো করে মিশিয়ে দিলাম। তো ফ্রাইড রাইস করতে বেশি টাইম লাগে না, শুধু সবজিগুলো রেডি থাকলেই হয়ে যায়। আর ফ্রাইড রাইস আমি আজকে কমই বানিয়েছি। এখানে হাফ কেজি আমি চাল নিয়েছি, অর্ধেকের বেশি আমি প্রনস দিয়ে বানিয়েছি আর অর্ধেক বেশি আমি সবজি দিয়ে বানাবো। তো সেটার আমি এই ভিডিওতে দেখাবো না, এটা আমি ভিডিও করিনি, শুধু প্রনসের ভিডিওটাই করেছি। তো যাই হোক, আমার ফ্রাইড রাইস খাওয়ার জন্য পুরোভাবে রেডি। এখন আমি নামিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে কমেন্টস করবে। তো যারা এইভাবে গোবিন্দভোগ রাইস দিয়ে প্রনস ফ্রাইড রাইস খাওনি তারা একবার হলেও ট্রাই করবে, অনেক মজাদার হয়। আর ওই যে বললাম, আমি ফ্রাইড রাইস গোবিন্দভোগ রাইস দিয়েই বেশিরভাগ বানাই। চিকেন ফ্রাইড রাইস হোক, এগ হোক বা প্রনস হোক, গোবিন্দভোগ রাইস দিয়েই আমার ভালো লাগে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।